নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত 16, 17 এবং 18 নং প্রশ্নের সমাধান নিয়ে। 16 নং প্রশ্নে কী বলছে দেখো, 50 জন শিক্ষার্থীর দৈনিক সঞ্চয় নিচে দেওয়া হলো। সঞ্চয় টাকা 41 থেকে 50, গণসংখ্যা 6, 51 থেকে 60 গণসংখ্যা 8, 61 থেকে 70 গণসংখ্যা 13, 71 থেকে 80 গণসংখ্যা 10, 81 থেকে 90 গণসংখ্যা 8, 91 থেকে 100 গণসংখ্যা কত? 5। তো প্রথমে ক নম্বর বলছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, খ নম্বর সারণী থেকে গড় নির্ণয় করো। তো ক্রমযোজিত গণসংখ্যা সারণী দেখো, ক্রমযোজিত গণসংখ্যা সারণী দৈনিক আয় টাকায় গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা। আমার দেখো 41 থেকে 50 গণসংখ্যা কত? 6 লিখলাম। 51 থেকে 60 কত? 51 থেকে 60 কত? 8। তারপরে 61 থেকে 70 কত? 13, 61 থেকে 70 13। তারপরে 71 থেকে 80 10, 81 থেকে 90 8, তারপরে 91 থেকে 100 কত? 5। তাহলে এন is equal to কত? 8 5 13, দেখো 8 5 13 আর 3 16, 16 6 22, 22 আর 8 30-এর 0, হাতে 3, 3 আর 2 কত? 5। আমি আবার বলি, 8 7 14 আর 3 17, 17 আর 8 25, 5 30 0, হাতে 3, 3 একে 4 একে 5, এন সমান 5। এখন ক্রমযোজিত গণসংখ্যা মানে গণসংখ্যাগুলো ক্রমান্বয়ে যোগ করে যেটা হবে, তাহলে এখানে কী হবে? 6, 8 6, এই 8 6 কত? 14। 13 আর 14 যোগ করলে কত হয়? 4 3 7, 1 1 2, 27, 27 আর 10 কত? 37, 37 আর 8 কত? 8 7 15 5, হাতে 1, 3 আর 1 4, 45 আর 5 কত? 50। এই আমার ক নম্বরের অঙ্ক শেষ। ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি হয়ে গেল। এবার গড় নির্ণয় করতে হবে। এবার কি করতে হবে? বলছে যে খ নম্বর সারণী থেকে গড় নির্ণয় করো। তা দেখো গড় নির্ণয়ের সারণী আমরা লিখছি, দৈনিক আয় টাকায় শ্রেণী মধ্যমান এক্স I, গণসংখ্যা এ পাই, তারপরে এ পাই এক্স I. দেখো আমার আগে ছিল কত? 41 থেকে 50, তাহলে 41 আর 50 যোগ করলে 91, 91কে দুই ভাগ করলে কত হয়? 45.5। 41 আর 50 91, 91কে দুই দিয়ে ভাগ করলে 45.5, এটাই আছে শ্রেণীর মধ্যমান। এর জন্য গণসংখ্যা কত ছিল? 6। তারপরে দেখো 41 আর 4 45, তাহলে 51 আর 4 কত? 55.5, এর জন্য কত ছিল? 8। তারপরে 61-র এটার কত হবে? 65.5, এটার জন্য কত ছিল? 13।
তারপরে 71 থেকে 80 এটার মধ্যমান কত হবে? 75.5। 81 থেকে 90 এর মধ্যমান কত হবে? 85.5। 71 থেকে 80 গণসংখ্যা ছিল 10, আর 81 থেকে 90-এর গণসংখ্যা ছিল কত? 8। এরপরে 91 থেকে 100 এর কত? 95.5। গণসংখ্যা কত ছিল? 5। তাহলে এন সমান কত যোগ করলে আসে কত? দেখো 8 6 8 6 14 3 17, 17 আর 8-এ 25 পাঁচে 30-এ 0, হাতে 3, 3 আর 2-এ 5। 45.5কে 6 দিয়ে গুণ করলে 273, 55.5কে 8 দিয়ে গুণ করলে 444, 65.5কে 13 দিয়ে গুণ করলে 851.5, 75.5কে 10 দিয়ে গুণ করলে 755, 85.5কে 8 দিয়ে গুণ করলে 684, 95.5কে 5 দিয়ে গুণ করলে 477। এখন summation of F I X I, summation of F I X I যোগ করলে আসে 3485, 3485। সুতরাং নির্ণেয় গড় summation of F I X I divided by N, তাহলে 3 4 8 5 ডিভাইডেড বাই 50, ভাগ করলে আসে 69.7। তাহলে সুতরাং নির্ণেয় দৈনিক গড় দৈনিক সঞ্চয়, গড় নির্ণেয় গড় দৈনিক সঞ্চয় 69.7 টাকা। এই গেল 16 নং প্রশ্নের উত্তর। এরপরে 17 নং বলছে, এখন নিচে সারণীতে 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো, প্রদত্ত উপাত্তের পাইচিত্র। এখানে ফল দিছে আম, কাঁঠাল, লিচু, জামরুল। শিক্ষার্থীর সংখ্যা দিছে আম 70, কাঁঠাল 30, লিচু 80, জামরুল 20। আসি দেখো 17 নম্বর, যে আমরা জানি বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ 360 ডিগ্রি। প্রদত্ত উপাত্ত 360 ডিগ্রির অংশ হিসাবে উপস্থাপন করলে উপাত্তের পাইচিত্র পাওয়া যাবে। এখানে মোট ফল সংখ্যা দেখো, ফল সংখ্যা আসছে 70, 70 30 80। দেখো 70 30 80 আর 20, এগুলো যোগ করলে আসে 200টি, যোগ করলে আসে কত? 200টি। তো 200টি ফলের জন্য কোণ হচ্ছে 360 ডিগ্রি। তাহলে একটি ফলের জন্য কোণ 360 ভাগ 200, 360 ডিগ্রি ভাগ 200। তাহলে আম ছিল কত? 70। 70টি আমের জন্য কোণ 360 ভাগ 200 গুণন 70। এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, 2 দিয়ে 70 কাটলে 18 হয়, 18 আর 7 গুণ করলে কত হয়? 126 ডিগ্রি। এবার 30টি কাঁঠালের জন্য, 30টি কাঁঠালের জন্য উৎপন্ন কোণ 360 ডিগ্রি ভাগ 200 গুণন 30।
তাহলে এই শূন্য আর এই শূন্য, এই শূন্য আর এই শূন্য কাটলো 18 দুগুণ 36, 3 18 54 ডিগ্রি। এবার 80টি লিচুর জন্য কোণ 360 ডিগ্রি ভাগ 200 গুণন 80, এই শূন্য এই শূন্য কাটলো আর এই শূন্য আর এই শূন্য কাটলো, তাহলে 18 দুগুণ 36, 18কে 8 দ্বিগুণ করলে কত হয় 144 ডিগ্রি। এবার 20টি জামরুলের জন্য কোণ 360 ডিগ্রি ভাগ 200 গুণন 20, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, 2 দিয়ে 36 কাটলে 18, তাহলে 18 দুগুণ 36 ডিগ্রি। এখন প্রাপ্ত কোণগুলো 360 ডিগ্রির অংশ হিসেবে আঁকা হলো, যা বর্ণিত উপাত্তের পাইচিত্র, যা বর্ণিত উপাত্তের পাইচিত্র। আমের জন্য উৎপন্ন কোণ কত? 126 ডিগ্রি। আমরা এখান থেকে 126 ডিগ্রি নেব। দেখো এই আমরা দিলাম, ধরলাম এই 100 ডিগ্রি, 110 ডিগ্রি, 120 ডিগ্রি, 125 ডিগ্রি, এই একটা নিলে পরে কত হয় 126 ডিগ্রি। আমরা এবার এটাকে টান দেবো 126 ডিগ্রিতে। এটা আমার আম 126 ডিগ্রি। আমের পর আছে কি দেখো, 30টি কাঁঠালের জন্য উৎপন্ন কোণ কত? 54 ডিগ্রি, 54 ডিগ্রি। এখান থেকে আবার 54 ডিগ্রি নেব। দেখো দেখো 50, এই 55, এই জায়গাটা নিলে 54 ডিগ্রি হয়। এটা কি ছিল? কাঁঠাল। এরপরে 80টি লিচুর জন্য উৎপন্ন কোণ কত? 144 ডিগ্রি।
140, এই 45, হচ্ছে 44, 144 ডিগ্রি। দেখো 144 ডিগ্রি কার জন্যে? 80টি লিচুর জন্যে, লিচু 144 ডিগ্রি, বাদ বাকি কত? 36 ডিগ্রি। দেখো 35 আর একে 36 ডিগ্রি, 36 ডিগ্রি কি? জামরুল, জামরুল কত ডিগ্রি? 36 ডিগ্রি। তাহলে এটাই হলো পাই চিত্র। এরপরে আসি আমরা 18 নম্বর অঙ্কে। দেখো 18 নম্বর অঙ্কে কি বলছে যে 720 জন শিক্ষার্থীর পছন্দের বিষয় পাইচিত্রে উপস্থাপন করা হলো, সংখ্যায় প্রকাশ করো। দেখো বাংলা 90 ডিগ্রি, ইংরেজি 30 ডিগ্রি, গণিত 50 ডিগ্রি, বিজ্ঞান 60 ডিগ্রি, ধর্ম 80 ডিগ্রি, সঙ্গীত 50 ডিগ্রি, এই মোট 360 ডিগ্রি। তা আসি দেখো 18 নম্বর অঙ্কে যে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? 720 জন। এই 360 ডিগ্রির জন্য হচ্ছে কত শিক্ষার্থীর সংখ্যা? 720 জন। তাহলে 360 ডিগ্রির জন্য শিক্ষার্থী 720 জন, 1 ডিগ্রির জন্য শিক্ষার্থী 720 ভাগ
360 সমান 2।
বাংলা পছন্দকারী শিক্ষার্থী 2 গুণন বাংলা কত ছিল? বাংলা পছন্দকারী শিক্ষার্থী 2 গুণন বাংলা কত ছিল? বাংলা 90। দেখো বাংলা 90, তাহলে 2 গুণন 90 180 জন। ইংরেজি কত? 30 ডিগ্রি। তাহলে ইংরেজি পছন্দকারী শিক্ষার্থী 2 গুণন 30 60 জন। আচ্ছা গণিত কত? 50। তাহলে গণিত পছন্দকারী শিক্ষার্থী 2 গুণন 50 100 জন। বিজ্ঞান কত?
60 ডিগ্রি।
তাহলে বিজ্ঞান পছন্দকারী শিক্ষার্থী 2 গুণন 60 120 জন। এরপরে ধর্ম কত?
80 ডিগ্রি।
ধর্ম পছন্দকারী শিক্ষার্থী 2 গুণন 80 160 জন। আচ্ছা এবার সঙ্গীত শিক্ষার্থী কত? 50 ডিগ্রি। তাহলে সঙ্গীত পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা 2 গুণ 50 100 জন। তাহলে বাংলা 180 জন, ইংরেজি 60 জন, গণিত 100 জন, বিজ্ঞান 120 জন, ধর্ম 160 জন এবং সঙ্গীত 100 জন। এই ছিল 18 নং প্রশ্নের সমাধান। আমার ক্লাস এখনকার মতো এখানেই শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।